পার্থক্য দিন, দিন থাকলে মানুষ, দিন না থাকলে সে অমানুষ, পশু। শুধু পশু না, পশুর চেয়েও নিকৃষ্ট। এজন্য সোনার ভাইরা, ওই দিন আমার আপনার জিন্দিগিতে আনা দরকার কিনা বলে? আল্লাহর কাছে সবচেয়ে দামি কি জানেন? আসমান, জমিন, ফেরেশতা, নবী, রসুল, জান্নাত, জাহান্নাম, দুনিয়া, কোনোটাই আল্লাহর কাছে কোনো দাম নাই। আল্লাহর কাছে সবচেয়ে দামি হইতেছে আল্লাহর দিন। কি? এই দিনের জন্য নবীরা মারা গেছে, আল্লাহ পাক এটা বরদাস্ত করছে। নবীদেরকে এই দিনের জন্যই করার দ্বারা জীবিত হয়েও দ্বিখণ্ডিত হইতে হয়েছে, তারপর আল্লাহ এটা বরদাস্ত করছে দিনের জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের জন্য কোরবানি করছে, পুরোটা জীবন সে কোরবানি করে গেছে। তাহলে দিন আল্লাহর কাছে কত দামি? যার জিন্দেগিতে দিন থাকবে আল্লাহর ওয়াদা আল্লাহ তাকে দামি করবে। এখন আমরা নিজেরাই ফিকির করি যে আমরা দামি হইতে চাই কি না। সবাই দামি হতে চাইবা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দামি হইতে চাই সবাই?
ইনশাআল্লাহ।
টাকার মালিক হলে কি দামি হওয়া যায়?
না না।
পয়সার মালিক হলে বেশি কাম পাইলে, বেশি বেতন পাইলে, বেশি ক্ষমতা পাইলে, রাজা বাদশা মন্ত্রী মিনিস্টার হইলে হওয়া যাবে দামি হওয়া যাবে?
না। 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 না।
দামি হইতে হইলে দামি কাম করা লাগবে। দামি হইতে হইলে দামি কাম করা লাগবে। দামি হইতে হইলে দামি কাম করা লাগবে।
করা লাগবে।
দামি কাম হইতেছে সমস্ত নবীরা করে গেছে, সমস্ত নবীরা করে গেছেন দাওয়াতের কাম, এটা হইতেছে দামি কাম। ওই দামি কাম যদি আমি আপনি করি, আল্লাহ পাক ফেরেশতাদেরকে কি সাহাবায়ে কেরামদেরকে যেরকম দামি করছিলেন, আল্লাহর ওয়াদা আল্লাহ পাক আমাদেরকে ওরকম দামি করবেন। তো সাহাবায়ে কেরাম কি কাম করছেন? আসো ভাই আমরা কিছু সময়ের জন্য আল্লাহর উপরে ঈমান আনি। তারা একে অপরের ঈমানের দাওয়াত দিছে, একে অপরে আল্লাহ পাকের বড়াই বরতের দাওয়াত দিছে, একে অপরে তারা কি আল্লাহ পাকের আজমতের দিকে দাওয়াত দিছে। তো দাওয়াত দিলে ঈমান বাড়ে, তো দাওয়াত দিলে ঈমান বাড়ে। ঈমান হইতাছে ভিতরে আসে এবং বের হয়। মানুষ আমল করে, মানুষ ঈমানের উপরে চলতে থাকে, মানুষের ভিতরে ঈমান মজবুত থাকে। ঈমানত মানুষ ছাইড়ে দেয়, ঈমান আস্তে করে তার ভিতর থেকে বিদায় নিয়ে যায়। এই জন্য সোনার ভাইরা দামি কাম করবো সবাই, তৈরি আছি? দামি কাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এই কালেমার দাওয়াত হইতেছে দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি।
রাসূলুল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল হইতেছে, হে রাসূল আপনি বলে দেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মানিত্তাবাআনি। হে রাসূল আপনি বলে দেন, কুল হাযিহি, হে রাসূল আপনি বলেন এইটা আমার রাস্তা, এটা আমার কাম। হাযিহি সাবিলি, এটা আমার রাস্তা, এটা আমার কাম। আদউ ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া আমার কাম, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া আমার কাম। আলা বাসিরাতিন, এবং বুঝে শুনে বিজ্ঞানতার সাথে মানুষে আমি বুঝেই দাওয়াত দেই আল্লাহর দিকে। আল্লাহ রাসূল হচ্ছে বড় বিজ্ঞানী, বড় অভিজ্ঞ ব্যক্তি দুনিয়াতে কেউ ছিল, আছে, আগামীতে আসবে। তো সেই মানুষের দাওয়াত দিতেছে, বলতেছে কি বুঝে শুনে বিজ্ঞানতার সাথে, এবং কি আনা ওয়া মানিত্তাবানি, যারা আমাকে ইত্তেবা করবে, যারা আমাকে শেষ নবী বলে জানবে, যারা আমাকে শেষ নবী বলে মানবে, তাদেরও ওই একই কাম, মানুষে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার কাম। তা আমরা স্বীকার করি নাই আল্লাহ রসুল শেষ নবী? স্বীকার করছি কিনা, বিশ্বাস করছি কিনা?
করছি।
তাহলে ওই নবীর কাম আমরা করবো কিনা ভাই বলেন? সবাই করবো তো? তৈরি আছি ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রতিদিন মানুষে আল্লাহর দিকে দাওয়াত হয়। আমাদের প্রত্যেক শনিবারের দিন মার্কাজ মসজিদে প্রোগ্রাম হয়, তাইপিং হানাফি মসজিদ। কে কে আজকে প্রথম শুনলেন তাইপিং হানাফি মসজিদ? আজকে কে কে শুনছেন তাইপিং হানাফি মার্কাজ মসজিদ? অনেকে আজকে নতুন শুনছে। তাহলে যারা নতুন আজকে শুনলো তাদের কর্তব্য আগামীতে যাওয়া দরকার কিনা বলেন না? দরকার কিনা বলেন?
দরকার।
যাবো তো নাকি ভাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাইপিং হানাফি মসজিদ এখন সবাই টানা হেসরা সবাই পান নাই, ওই সার্চ দিলেই চলে আসবে হানাফি মসজিদ তাইপিং। সপ্তাহে একবার শনিবারের দিন ইনশাআল্লাহ মাগরিবের নামাজ হলেও আসি। যারা আজকে প্রথম শুনলাম তাদের কর্তব্য হইতেছে আসবো মার্কাজে ইনশাআল্লাহ, একবার হলেও আসবো, আসবো না ভাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ। আর বিশেষ করে হইতেছে আগামী চিনাহারি উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ থেকে যে চিনাহারির ছুটিটা হবে, এই ছুটিটা যেন কাজে লাগে, দামি কামে যেন এই সময়টা লাগে, এই জন্যই আপনাদেরকে সবাই এখানে দাওয়াত দেওয়া হয়েছে। কেলে দাওয়াত করছিল যাই নাই, কেন যাওয়া হয় নাই। চেষ্টা করলে আমরা এদিক থেকে এক দুই গাড়ি যাইতে পারতাম, কিন্তু এখানে আমাদের প্রোগ্রাম রেখে আমাদের এলাকা রেখে যাওয়া যাবে না। কথা আছে নিজের ঘর আগে সামলাও, নাকি নিজের এলাকা আগে সামলাও। ওনারা তো ওইখান থেকে ডাক দিতে আইছে, ওনারা তো মন খারাপ করতেছে, তারপরে যাওয়া হয়নি। তারপরে আগামীতে ইজতেমা আছে ওনাদের ওইখানে, সেই ইজতেমা দাওয়াত করতেছে, যা আসেন আপনারা এক গাড়ি হলেও আসেন। কিন্তু আমাদের এই তাইপিং এ বলেন মেহনত আছে, দুনিয়ার মেহনত মজবুত আছে, দিনের মেহনত নাই বললেই চলে, ভাঙ্গা চূড়া, ঠিক আছে, নাই নাই বললেই চলে। এই জন্য দিনের মেহনত যে যেই হোস্টেলে থাকে, এবার তোর সাথী ভাইরা প্রতিদিন দাওয়াতের আমল করে, উন্নতি দেখা যাবে ইনশাআল্লাহ। আজিজ ভাই কই? আজিজ ভাই কই এখানে মেহনত হওয়ার পর এখন কি ভালাই দেখা যাইতেছে না, মুসল্লি বেশি দেখা যাইতেছে না, একবার স্টপ হয়ে গেছে। বললাম ভাই খানা পিনা কি স্টপ করছে?
পায়খানা পেশাব কি স্টপ করছে, কাজ এগুলো কি স্টপ করছে? কয় না, এগুলো সব ঠিকঠাক চলতেছে, বরঞ্চ আরো বাড়ায় গেছে, বরঞ্চ আরো বাড়তি হয়ে গেছে। তাহলে দিনের মেহনত। তো ইনশাআল্লাহ মেহনত করেন, আল্লাহ পাক যা যা খাইয়ে দান করে দিবেন। এই জন্য ইনশাআল্লাহ বর্তমানে সাথী ভাইরা ফিকির রাখি, এই ছুটিটা একজন মানুষ এদিক ওদিকে যেন না যায়। আমি আপনি মেহনত করি আর না করি সমস্যা নাই, কিন্তু শয়তানের মেহনত চব্বিশ ঘন্টা চলতেছে। কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
আমি আপনাকে এখানে দাওয়াত দিছি না, আমার আপনার চেয়ে বেশি মেহনত করছে শয়তান এখানে না আসার জন্য, যে ওইখানে গেলে কাজ বেকায়দা হয়ে যাবে। কি কন? শয়তান আমাদের তাশকিল চব্বিশ ঘন্টা করতেছে জাহান্নামে নেওয়ার জন্য, চব্বিশ ঘন্টা গুনার ভিতরে লিপ্ত রাখতেছেন জাহান্নামে বানানোর জন্য, আর আপনাদেরকে এখানে ডাক দেওয়া হয়েছে জান্নাতি বানানোর জন্য। তো কোনটা করবো ভাই? জান্নাতি হবো না ইনশাআল্লাহ ভাই?
জান্নাতি হব।
আরে ভাই, যে ব্যক্তি যার্রা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে, আল্লাহ পাক এরকম দশ দুনিয়ার সম পরিমাণ জান্নাত তাকে দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
তো আর দুনিয়ার কোনো কিছু যদি না থাকে, আমার আপনার কোনো ক্ষতি আছে? দশ দুনিয়ার সম পরিমাণ জান্নাতের মালিক চীনের বাচ্চা হইতে পারবে, কাফেরের বাচ্চা হইতে পারবে?
না না না।
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে জানাইছেন, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মশা মাছির পাখা পাখার সমপরিমাণ থাকলেও একটা ইহুদি নাসারা কাফেরের বাচ্চাদেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। তাহলে আমি আপনি ইমানদার, কি কন? ইমানের দাবি সবাই করে কিনা? ইমানের দাবি করে, কিন্তু কার্যক্ষেত্রে। এই জন্য সোনার ভাইরা ইনশাআল্লাহ আগামীতে আবার যদি প্রোগ্রাম করি আবার দাওয়াত দিব, আবার আসবো। তো রাসিনা ভাই ইনশাআল্লাহ শনিবারের দিন, আগামী শনিবারে দেখি তো ইনশাআল্লাহ বুক ফুলা উঁচা করে দেখাই তো আগামী শনিবারে মার কাছে কে কে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আগামী শনিবারে ভাই আজকে শ্রীপাতালিং এ যায় দেখেন শত শত বাংলাদেশিরা এই শ্রীপাতালিং মার্কাজে আসে, চারশো পাঁচশো বাংলাদেশি। এই চিনাহারিতে আমরা পাঁচ ছয়টা জামাতের ফিকির করতেছি, পাঁচ ছয়টা জামাত নিয়ে আমরা ব্যস্ত আছি, তাই জামাত নাই। শ্রীপাতালিং কেএলের ভিতরে যায় দেখেন এক মহল্লা থেকে দশটা পনেরোটা জামাত বার হয়, এক এলাকা থেকে দশটা পনেরোটা জামাত বের হয়। দশটা পনেরোটা জামাত মানে কি এরকম একশো দেড়শো লোক এক এলাকা থেকে বের হয়। তাহলে এক চিনাহারিতে এক হাজার দেড় হাজার পরিমাণ জামাত ওনারা ওই পুরো কেএলের এরিয়ার ভিতর থেকে বের হবে। তাহলে আমরা তাদের তুলনায় কি বলেন? বলেন লোক আছে কি নাই এলাকায়? আমরা এখানে যে পরিমাণ আছি এই পরিমাণ কি বাইরে আছে না এর থেকে কয়েক গুণ বেশি আছে?
বেশি আছে
হিসাবের বাইরে, ঠিক না? তাহলে মেহনত নাই, ঠিক আছে? এই জন্য আমরা মেহনত করবো। তো আছি না ভাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আগামী শনিবার আমরা যারা নিয়ত করছি শনিবারের দিন প্রত্যেক শনিবারে মার্কাজে আসবো ইনশাআল্লাহ। তো আছি না ভাই ইনশাআল্লাহ? আর এই চিনাহারিতে ইনশাআল্লাহ আমরা আজাম করে যাই, নিয়ত করে যাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বড় ভাইরা কই সাংকা কি কি জানি কয় মালাকম থেকে, ওই যে সাংকা লারা থেকে কয়জন আসছি?
পাঁচজন আসছে। তো আপনাদের সিডারিতে ছুটি থাকবে না? ছুটি তো অবশ্যই থাকবে। তো ইনশাআল্লাহ আগামী এই ছুটিটা কাজে লাগাবো, ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় বের হবো। তাই আছি না? সেই লকডাউনের আমরাও জামাত থেকে চলে আসলাম, তার তিন চার দিন পর থেকে লকডাউন শুরু হয়ে গেল। করোনার প্রভাব দেখা দিছে ওই শেষ জামাত থেকে। মনে আছে মুরব্বী, সেই কোথায় যাওয়া হয়েছিল? তরুণে জামাতে যাওয়া হয়েছিল। আমি মোটর নিয়ে রাত করে চলে গেছিলাম দুই সাথে। তো যাই হোক আর কি, সেই যে ওনারা ওইখানে সফর করে চলে আসছে, আমরাও জামাতে ওইখান থেকে শুনছি করোনার আবির্ভাব শুরু হয়ে গেছে চীন দেশে। তার এক সপ্তাহ পর থেকে লকডাউন মালয়েশিয়াতে ঢুকে পড়ছে। যাই হোক আর কি, ইনশাল্লাহ এখন আর কোনো সমস্যা নাই। এখন আমরা ইনশাল্লাহ তুমুল বেগে মেহনত করবো। তাই আছি না ভাই ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আল্লাহর দিকে দাওয়াত করলে লস আছে বলেন? লস আছে?
না।
হ্যাঁ, মন্ত্রী মিনিস্টারের দিকে মানুষ দাওয়াত করলে মানুষের বিনিময় দেয়, দেয় কিনা? দেয়। আমি আপনি যদি মানুষের আল্লাহর দিকে দাওয়াত করি, আল্লাহ বিনিময় দিবে না?
ইনশাআল্লাহ।
অবশ্যই দিবে। এক কথা বলবো, শুনবো, শোনা এবং বলার বিনিময়ে এক এক বছর নফল ইবাদতের সব আল্লাহ পাক দান করে দিবেন। এই জন্য ইনশাআল্লাহ ভাই আমরা সবাই নবী আলা কাম করবো। তাই আছি না? নবী আলা কাম করলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নবীদের দস্তরখানায় খানা খাওয়াইবে, আমরা খাবো না ভাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
নবীদের কাম করলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নবী